সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমরা বরাবরের মতন চলে আসছি দ্য মিরপুর 1 নাম্বার পাখির হাট। সো পাখির আজকে দাম দর কিরকম চলছে সেটা আজকে আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব, এবং কি ভিডিওর মাঝে অনেক সুন্দর সুন্দর কিছু অফার আছে। সো আপনারা যদি অফারটি নিতে চান তাহলে পুরো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। ধন্যবাদ। সো হ্যালো এভরিওয়ান, এখানে আমরা কিছু বাজরিকা পাখি এবং কি কোকাটেল, সো একটা সানকুনুন আর এবং কি ডায়মন্ড ডাব। সো আমরা ভাইয়ের সাথে পরিচয় হয়ে নিব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইয়ার নাম?
ভাই আমার নাম হলো রাকিব।
রাফি। ভাইয়া আপনার কাছে কিছু বাজরিকার পাখি দেখতে পাচ্ছিলাম।
জি ভাই, আমার কাছে কিছু বাজিগার আছে ফুল অ্যাডাল্ট, যারা মনে হয় কোনো ডিম বাচ্চা করার জন্য অথবা বাড়িতে পালার জন্য বাজিগার খুঁজতেছে তাদের যেগুলো নেন 800 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, 800 টাকা পেয়ার পড়বে।
হ্যাঁ, 800 টাকা পেয়ার পড়বে। আর এখানে আমার হাতে একটা সান আছে, এই আমার হাতে একটা সান আছে, খুবই টেম, সুপার টেম যাকে বলে।
800 টাকা পেয়ার। আচ্ছা, হাতে একটা সান, সুপার টেম।
ও সুপার টেম, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, আমার কি হাতে আসবে? এই যে হ্যালো এভরিওয়ান, দেখেন হাতে এসে পড়েছে। তো আচ্ছা ভাই, এটা প্রাইস কিরকম রাখছেন?
এটা প্রাইসটা চাচ্ছি হলো 10,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো হবে।
আচ্ছা, ফিক্স কি কিছু কমানো হবে? আর এখানে কিছু অ্যালবিনো।
আর এখানে অ্যাডাল্ট ডিম বাচ্চা করা পাখি, আর এগুলো ডিম বাচ্চা করছে, অ্যাডাল্ট ডিম বাচ্চা করা কোকাটেল আছে, এগুলো যদি জোড়া নেবে 6,000 টাকা জোড়া পড়বে।
আচ্ছা আচ্ছা, 6000 টাকা রাখা যাবে।
এখানে হ্যাঁ 6,000 টাকা রাখা যায়। গ্রে আছে কিছু, এই গ্রে গুলা রাখা যাবে 5,000 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো 5000 টাকা করে। আর ডায়মন্ড কিরকম?
আর এখানে ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাব গুলো 1,500 টাকা জোড়া রাখা যাবে, লাস্ট 1,400 হলে সেল করবে,
লাস্ট 1400 হলে সেল করবেন।
সেল করবে।
এগুলা কি নিউ
এগুলো জোড়া না নিউ।
নিউ না? ওকে ভাইয়া, ধন্যবাদ।
ওকে ব্যাস, আমার ফোন নাম্বার হচ্ছে 01304042599, লোকেশন মিরপুর 1।
আপনার নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।
সো হ্যালো এভরিওয়ান, এখানে দুইটা এক পেয়ার হ্যাজব দেখা যাচ্ছে।
জি, এক পেয়ার।
তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো ভাইয়া আপনার নাম?
আমার নাম ভাইয়া মুসা,
আচ্ছা ভাইয়ার বাসা কোন জায়গায়?
সাভার ইপিজেড।
সাভার এসিতে। আচ্ছা ভাইয়া, এখানে কি হ্যাজবটা কি ভাইয়া পেয়ার?
জি ভাই, পেয়ার।
আচ্ছা, আপনার তাহলে এটা প্রাইস 6000 টাকা পেয়ার রাখা যাবে।
6000 টাকা রাখা যাবে।
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা একটু বলে দিন।
01929931500।
ধন্যবাদ ভাইয়া। সো হ্যালো এভরিওয়ান, এখানে ভাইয়ের কাছে বরাবরের মতন বহুত ফ্যামিলি প্যাকেজ আছে। সো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
সো ভাইয়া আপনার কাছে বরাবরের মতন বহুত ফ্যামিলি প্যাকেজ দেখা যাচ্ছে। সো আমরা একটু দামটা আমাদের দর্শকদের জন্য বলে দিবেন।
আইস
হ্যাঁ, এই জায়গায় ফ্যামিলি প্যাকেজ দেখা যাচ্ছে, এই জায়গায় প্রাইসটা কত রাখবেন?
এটা 1800 টাকা,
1800 টাকা। কয়টা বেবি আছে?
চারটা বেবি আছে।
চারটা বেবি। আর এই পাশে
এটা লুটিনো জোড়া, চারটা বেবি আছে, এটা 2500 টাকা।
2500 টাকা। আর এই পাশে
আরেক জোড়া আছে লুটিনো আর তোমার স্পেঞ্জাল মিলানো আছে, এটা হলো 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা,
এটা র্যাম্বো জোড়া আছে, এটা 2500 টাকা, চারটা বেবি আছে।
চারটা বেবি।
আর এটা স্পেঞ্জাল জোড়া, এটা হলো 1800 টাকা, চারটা বেবি।
কয়টা বেবি আছে? চারটা বেবি আছে। আর এই পাশে?
এটাও স্পেঞ্জাল জোড়া, এটাও 1800 টাকা।
আচ্ছা, এটা 1800 টাকা। আর এই
আর এটা হলো ক্রিমিনো আর হলো র্যাম্বো, এটা তিনটা বেবি আছে, এটা 1600 টাকা।
আচ্ছা 1600 টাকা। এই পাশে?
এটা র্যাম্বো চারটা বেবি আছে, এটা হলো তোমার 1800 টাকা।
আচ্ছা 1800 টাকা। এই পাশে
আর এটা হলো ক্লাসিক দুই কালারের ভিতরে চারটা বেবি আছে, এটা 1600 টাকা।
1600 টাকা। এই পাশে?
আর এটা আছে ক্লাসিক এক কালারের ভিতরে, এটা 1600 টাকা।
আচ্ছা 1600 টাকা। তো ভাইয়া আপনার ঠিকানাটার নামটা বলে দিন।
ঠিকানা হলো Bosila Keraniganj, phone number 0101704 559478।
ধন্যবাদ ভাইয়া। তো হ্যালো এভরিওয়ান, আমরা এখানে কিছু টিয়া পাখি এবং কি লাভবার্ড দেখা যাচ্ছে। এই জায়গায় একটা তোতা পাখি। সো আর এই জায়গায় কিছু জাবা এবং কি বাজলিয়া দেখা যাচ্ছে। সো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া আপনার নাম,
মোহাম্মদ আমির হোসেন,
ভাইয়ার বাসা কোন জায়গায়?
জিঞ্জিরা।
আচ্ছা ভাইয়া, আপনার এখানে একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি, এটা প্রাইস কিরকম?
হ্যাঁ, এটা শীষ বাজায় মিঠু বলে, এটার দাম 5000 টাকা চাইতেছি।
5000 টাকা কি ফিক্স?
না ফিক্স না, দাম বলতে পারবে।
ও আচ্ছা, আর এখানে লেগে একটা ইয়ে লাভবার্ডের পেয়ার দেখতে পাচ্ছি,
হ্যাঁ, লাভবাটের চেয়ারটা হলো তোমার 6000 টাকা চাইতেছি,
6000 টাকা রাখা যাবে। আর এখানে একটা তোতা দেখা যাচ্ছে, 4000 টাকা দাম চাচ্ছে, এটা সুইচ বাজে।
4000 টাকা চাচ্ছি। এটাও শীষ বাজায়।
আচ্ছা, আর এখানে কিছু জাবা দেখা যাচ্ছে,
জামার দাম হলো 1500 টাকা একদম।
একদম ফিক্স 1500 টাকা। আর বাজলিগার
হ্যাঁ ফিক্স। বাজিঘাটটা 700 টাকা।
700 টাকার। ভাইয়ের কলারে একটা কোকাটেল দেখা যাচ্ছে।
হাতে যেটা আছে এটা 3000 টাকা। 3000 টাকা। এটা শীষ বাজায়, এমনকি যে যা বলে তাই শোনে।
আচ্ছা, যে যা বলে তাই শুনে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা মুখস্থ নাই।
আচ্ছা, ভাইয়ের নাম্বারটা মুখস্থ নাই, তো ভাই আপনাদেরকে নাম্বারটা বলে দিচ্ছে।
বা কি আনছেন?
তো স্ক্রিনে আপনারা ভাইয়ের নাম্বারটা পেয়ে যাচ্ছেন।
ভরপুর খাওয়াইলন, বার পরে ভিডিও হোগা।
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ। তো হ্যালো এভরিওয়ান, এখানে কিছু ক্যাট দেখা যাচ্ছে, বহুত অনেক কোয়ালিটি। আমরা ভাইয়ের সাথে পরিচয় নেব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
তো ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়ের নাম?
আমার নাম নয়ন।
নয়ন। ভাইয়া একটু ক্যাটের সম্পর্কে যদি আমাদেরকে বলতেন।
জি দাঁড়ান দেখাই দিচ্ছি।
এই যে ব্লু আইস লায়ন হেডের ফিমেল,
আচ্ছা, রংগুলো অনেকই আছে ভাইয়া, এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস আছে 30,000 টাকা।
এটা কি ভাই পেয়ার নাকি এক পিস?
একটা একটা, এটা প্রেগনেন্ট।
আচ্ছা, একটা এটা প্রেগনেন্ট, সো এটা প্রাইস রাখবেন 30,000 টাকা। আর এই পাশে যে একটা দেখা যাচ্ছে এটা মেল, এটা প্রাইস কত রাখবেন?
এটা হচ্ছে মেল, এই মেলটার প্রাইস হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা।
জি দেখেন
আচ্ছা ভাই, আমরা যদি একটু নিচে দেখান,
নিচে কিছু বেবি আছে, এই যে ছোট বেবি ব্লু আইসের,
মাশাআল্লাহ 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 দিলে চোখ দুটো গাইস, আপনারা যদি চোখ দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন। সবাই এটা প্রাইস কিরকম রাখছেন?
এটা প্রাইস দামাদামি হয় একদম 15,000 টাকা।
একদম 15,000 টাকা।
জি
আচ্ছা ভাই, নিচের গুলা
15,000 টাকা। এই যে আবার কিছু মেল আছে এখানে,
এটা একটা মেল,
জি মেল ক্যাট, আর ওই বেবিটা ফিমেল ছিল।
মাশাআল্লাহ দিলে কালারটা সুন্দর আছে। তবে এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা।
জি
আর আরেকটা দেখতে পাচ্ছি নিচে বাদামি কালারের।
জি এক্সোটিক,
আচ্ছা, এক্সোটিক, এটার কিরকম দাম চাচ্ছেন?
এটা দামাদামি হবে না, একদম 15,000 টাকা এটা।
একদম 15,000 টাকা।
জি এটা মেল।
আচ্ছা ভাইয়া, যোগাযোগের জন্য আপনার নাম্বারটা একটু বলে দেন।
জি আমার নাম্বার হচ্ছে 01910038661।
ধন্যবাদ ভাইয়া। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রিংগেট দেখা যাচ্ছে। সো আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া আপনার নাম?
আমার নাম হচ্ছে সাব্বির।
সাব্বির। ভাইয়ের বাসা কোন জায়গায়?
আমার বাসা হচ্ছে ঢাকা শ্যামলী।
ঢাকা শ্যামলী। আচ্ছা ভাইয়া, পাখিদের ব্যাপারে যদি আমাকে একটু উদাহরণ দিতেন।
এগুলো হচ্ছে রিংনেক টিয়া পাখি, আর এগুলার বয়স হচ্ছে 6 থেকে 7 মাস। এগুলা ফুল টাইম পোষ মানানো পাখি। কেউ যদি চায় তাহলে তোমার চ্যানেলের মাধ্যম থেকে আমার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সো এটা কি কথা বলে?
না, এগুলোর কথা শেখানো যাবে।
আচ্ছা, কথা চাইলে আপনারা শেখাতে পারবেন। সো এটা প্রাইস কিরকম রাখছেন?
এটা প্রাইস চাচ্ছি 8,000 টাকা। যদি তোমার চ্যানেলের পক্ষ থেকে কেউ যদি নিতে চায়, তোমার চ্যানেলের নাম বলে, তাহলে 500 টাকা করে ডিসকাউন্ট।
ওকে ভাইয়া, আপনার যোগাযোগের জন্য আপনার নাম্বারটা বলে দেন।
01635411716।
ধন্যবাদ ভাইয়া। সো হ্যালো এভরিওয়ান, এখানে কিছু কোকাটেল দেখা যাচ্ছে, আর নিচে জাবা আছে এবং কি ঘুঘুও দেখা যাচ্ছে। সো আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া। সো ভাইয়ার বাসা?
14 নাম্বার।
আচ্ছা ভাইয়া, আপনাদের একটু কোকাটেলের প্রাইস গুলো জানাবেন এবং কি।
এক জোড়া পাবে 4,000 টাকা, এক জোড়া পাবে 3,000 টাকা, পারবে 250 টাকা, আর জামা জোড়া পাবে 1,000 টাকা।
আচ্ছা, এটা আচ্ছা, জাবা কি এখানে দু পেয়ার?
জি
দুই পেয়ার। আচ্ছা, এই জায়গায় কি তিনটা কি ফ্যামিলি প্যাকেজ নাকি এমনি সিঙ্গেল?
জোড়া ডিম একটা বাচ্চা।
আরেকটা ভাই বেবি, আর নিচেটা পেয়ার,
জি পেয়ার রানিং,
আর নিচেটা তার নিচেটা পেয়ার। আচ্ছা আচ্ছা ভাই, আমাদের যদি একটু ঘুঘুদের ব্যাপারে বলতেন।
ঘুঘু ভাইয়া কোনটার সাথে কোনটা পেয়ার?
কেড়ে কেড়ে আর সিলভারে সিলভার জোড়া।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
এগুলো পড়বে 800 টাকা।
জোড়া পড়বে 800 টাকা। আচ্ছা ভাই, আপনার নাম্বারটা একটু বলে দিন।
0175983927775।
ধন্যবাদ ভাইয়া। তো হ্যালো এভরিওয়ান, এখানে কিছু সানকুনোর পাখি দেখা যাচ্ছে, অনেকেই উত্তর মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমরা ভাইয়ার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
তো ভাইয়ার বাসা?
আমার বাসা উত্তরা 13 নম্বর সেক্টর।
আচ্ছা ভাইয়া, এখানে আপনার কিছু সানকুনোর পাখি দেখা যাচ্ছে, তো এগুলোর ব্যাপারে যদি আমাদেরকে একটু বলতেন।
হ্যাঁ, আমরা তিনটে পাখি বিক্রি করবো।
হ্যাঁ।
30,000 হইলে বিক্রি করে দেবো।
আচ্ছা, তিনটা পাখি 30,000 হলে বিক্রি করবেন, পার পিস 10,000 করে।
10,000 করে।
আচ্ছা, এটা এখানে কয়টা মেল কয়টা ফিমেল আছে?
দুইটা মেল একটা ফিমেল আছে।
আচ্ছা, দুইটা মেল একটা ফিমেল। ডিএনএ কার্ড আছে?
কার্ডটা আছে না, সাথে নাই।
আচ্ছা, সাথে নেকা। আচ্ছা ভাইয়া, আপনার ফোন নাম্বারটা যোগাযোগের জন্য আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
01756925566।
ধন্যবাদ ভাইয়া।